আসসালামু আলাইকুম। আজকে হাঁটতে হাঁটতে তিন বন্ধু মিলে চলে গেলাম কুমিল্লা শহরের একটি মডেল মসজিদ দেখতে। রাতের বেলা মসজিদটি দেখতে খুব সুন্দর লাগছে। কুমিল্লা শহরের এই মসজিদটি হলো আপনার ছোটরা চিড়িয়াখানার অপর পাশে। যেন মনে হচ্ছে যেন কোনো আরব দেশের কোনো একটা মসজিদে চলে আসলাম ঘুরতে। তাই তিন বন্ধু মিলে উপরে উঠলাম মসজিদটি দেখানোর জন্য। খুবই সৌন্দর্য একটি মসজিদ। মসজিদটির ভিতরে বা বাইরে থেকে দেখে মনটা জুড়িয়ে যায়। আর রাতের বেলায় মসজিদটি এত সুন্দর লাগছে যা বলার মতো নয়। কখনো সময় পেলে মসজিদটি দেখার জন্য আসবেন, মসজিদটির সৌন্দর্য উপভোগ করার জন্য। ইনশাল্লাহ আপনার মন শান্তি হয়ে যাবে। এত সুন্দর মসজিদ, আমি মনে হচ্ছে যে আমি জীবন আমার জীবনে আমি কখনোই এমন সুন্দর মসজিদ কখনো আর কখনোই দেখিনি বাস্তবে। ইনশাল্লাহ আপনাদেরকে এমন সুন্দর সুন্দর মসজিদ দেখানোর জন্য চেষ্টা করব। মাশাল্লাহ, মসজিদটি দেখে অনেক ভালো লাগলো, মন জুড়িয়ে গেল। আজকের জন্য এই পর্যন্ত শেষ। পরবর্তীতে ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।